স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলে আপনাকে স্বাগতম এবং আজকের স্পোকেন কোরিয়ান ফ্রি কোর্সেও আপনাকে স্বাগতম। আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, কেন পারেন না, কোন কোন দুর্বলতাটা আপনার আছে সেই বিষয়টা আজকে আমি আপনাকে ধরিয়ে দেব। আপনারা যারা কোরিয়াতে আছেন, কোরিয়ানদের সাথে সত্যিই কথা বলতে চান, তাহলে অবশ্যই আমার ফ্রি কোর্সগুলা ধারাবাহিকভাবে দেখে যাবেন। এইখানে আমি শব্দার্থ, ব্যাকরণ, ব্যাকরণের প্রয়োগ, কোন কোন দুর্বলতা আপনার আছে, কিভাবে জড়তা কাটাতে হবে, সব বিষয়ে কিন্তু মূলত আমি ধারাবাহিকভাবে আলোচনা করব এবং আপনাদের জন্য ক্লাস তৈরি করব। ঠিক আছে? তো আপনি যদি নতুন হয়ে থাকেন এবং ইন্টারমিডিয়েট লেভেলেরও হয়ে থাকেন, অবশ্যই আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। তো আজকের ক্লাসে আমরা কথা বলবো বেসিক গ্রামার নিয়ে এবং বেসিক কিছু শব্দের অর্থ নিয়ে। আমরা দুইটা ধাপে শব্দের অর্থ শিখব, কোন কোন দুইটা ধাপ আছে সেগুলো দেখাবো এবং এই শব্দার্থগুলার সাথে আপনি ব্যাকরণের মিশ্রণ করে কিভাবে কথা বলতে পারেন সেই বিষয়টা দেখাবো। তো আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারই মঙ্গল হবে। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই, এইখানে আমরা কি শিখবো আজকে সেই বিষয়টা দেখি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমরা 10টি কাজ নিয়েছি। দেখুন, পৃথিবীতে আপনি সব কাজই করেন, আপনি বাজারে যান, আপনি ঘরে ঘুমান, আপনি যাই করেন না কেন সবগুলাই কিন্তু কাজ। তো এই কাজগুলা মূলত আমাদের প্রথমে শিখতে হবে, তাহলেই কিন্তু আমরা কথা বলার সিস্টেমটা বুঝে যাব যে আমি কোন কাজগুলা করি প্রতিনিয়ত, এই কাজগুলো আমরা কিভাবে কোরিয়ান ভাষায় কথা বলতে পারি, এই কাজগুলা দিয়ে কিভাবে আমরা মনের ভাবটা প্রকাশ করতে পারি, এই বিষয়টাই মূলত আমি দেখাবো আপনাদের। তো 10টা ক্রিয়া আছে, আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে আজকে আমরা এখন দেখব। প্রথমে আছে ইলহাদা মানে কাজ করা। ইলহাদা মানে কি? ইলহাদা মানে হলো কাজ করা। তারপর আছে গাদা, গাদা মানে যাওয়া। তারপর আছে ওদা, ওদা মানে আসা। তারপর আছে জুদা, জুদা মানে দেওয়া। মগদা মানে খাওয়া। জাদা মানে ঘুমানো। সিদা মানে বিশ্রাম করা। বোদা মানে দেখা। ইরোনাদা মানে ওঠা। শাওয়াহাদা মানে গোসল করা। এই যে শব্দগুলা, এগুলা কি আপনার সাথে ঘটে না? অবশ্যই আপনি প্রতিনিয়ত প্রতিদিন এগুলো আপনি করেন, তাই না? তো এইগুলো দিয়ে আমরা কথা বলবো। এর আগের ক্লাসে আমি দেখিয়েছি আমরা ঘরের ভিতরে শব্দার্থগুলা কিভাবে আয়ত্ত করতে পারি। এইগুলা আপনি যদি শিখতে চান তাহলে আগের ক্লাসটা দেখে আসবেন। এবং আজকে 2 নাম্বারের প্রথম ক্লাস, মানে দ্বিতীয় ক্লাসের প্রথম পার্ট, এখানে আমরা বেসিক বিষয়গুলো শিখব গ্রামারের ব্যবহার করে। আচ্ছা, এইখানে যদি 10টা কাজ আপনার শেখা হয়ে যায় তাহলে আমরা পরের পার্টে এখানে দেখতে পাচ্ছি 10টি স্থান।
প্রথমে আমরা শিখলাম 10টি কাজ, তারপরে আমরা শিখব 10টি স্থান। তো 10টি স্থান কি আছে এখানে দেখতে পাচ্ছেন। হুইসা মানে কোম্পানি, কোংজাং মানে কারখানা, জীব মানে বাড়ি, জুবাং মানে রান্নাঘর, হজাংশিল মানে টয়লেট, সামুশিল মানে অফিস, সিজাং মানে বাজার, শিকদাং মানে রেস্টুরেন্ট, বিয়ংওয়ান মানে হাসপাতাল, উনেং মানে ব্যাংক। এই যে গুরুত্বপূর্ণ 10টি স্থান, এই স্থানগুলাতে আপনার কি করতে হয়, প্রতিনিয়তই যেতে হয়, প্রতিনিয়তই এগুলার সাথে আপনার পরিচিতি আছে। তো 10টি কাজ এবং 10টি স্থান যদি শেখা হয়ে যায় তাহলে আমরা চলে যাব ব্যাকরণে। আমরা আজকে কি ব্যাকরণ শিখব সেই বিষয়টা দেখব, ঠিক আছে? তো এই যে আপনারা এখানে দেখতেছেন ব্যাকরণ নিয়েছি, প্রথমে আছে এ, তারপর আছে আইও, অয়ো, হেয়ো, দুটি ব্যাকরণ। প্রথমটি আছে এ, তারপরেরটি আছে আইও, অয়ো, হেয়ো। এখন আমরা শিখব ব্যাকরণের অর্থ। তো চলুন ব্যাকরণের অর্থ কি আছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাকরণের অর্থ। এ ব্যাকরণটি আছে, তার অর্থ হলো স্থান ও সময় অর্থে ব্যবহার হয়। মানে এ ব্যাকরণটি স্থান এবং সময় অর্থে ব্যবহার হয়। আরও একটি সিস্টেম আছে, সেটা আমি কথা বলার সময় বুঝিয়ে দেব। আচ্ছা, তারপরে আছে আইও, অয়ো, হেয়ো। এই ব্যাকরণটি আপনারা বর্তমান কাল অর্থে ব্যবহার করবেন, ঠিক আছে? বর্তমান কাল অর্থে কিভাবে ব্যবহার হয়? আমি ভাত খাই, সে ভাত খায়, আমি যাই, সে যায়, ঠিক না? সে করে, আমি করি। এই যে বর্তমান কালটা আছে, হ্যাঁ, বর্তমানে ঘটতেছে, আমরা এই বিষয়টা দিয়ে মূলত শুরু করব। আমি কলম দিয়ে লিখি, সে ভাত খায়, সে রান্নাঘরে ভাত খায়। আমরা তো জানি বর্তমান কাল কি এবং কাকে বলে, ঠিক না? তো এই বিষয়টা আজকে আমরা শিখব, ঠিক আছে? তো আজকের বর্তমান কালের ব্যাকরণটার একটা নোট আছে, এই নোটটা আপনাকে একটু জানতে হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নোটটা, এটা খাতায় লিখে রাখবেন যারা নতুন আছেন, আর যারা একটু বুঝেন তারা তো বুঝেনি, ঠিক আছে? তো দেখেন, কোনো একটা শব্দে যদি আকার এবং ওকার পাই, মানে জাস্ট মনে মানে মাথায় একটু রাখেন, পরে আমি বিস্তারিত যাচ্ছি। যদি কোনো শব্দে আমরা আকার এবং ওকার পাই তাহলে আমরা আইও ব্যবহার করব। যদি আমরা কোনো শব্দে অকার, রস্যকার, ঋষিকার পাই তাহলে অবশ্যই আমরা অয়ও ব্যবহার করব। যদি কোনো শব্দে আমরা হাদা পাই তাহলে হেয়তে রূপান্তরিত হবে, ঠিক আছে? এই যে তিনটা স্টেপ, এই তিনটা স্টেপ আমরা মাথায় রাখবো এবং এইগুলার কাজ হিউজ পরিমাণে আছে কোরিয়ান ভাষায়, ঠিক আছে? মানে এই ব্যাকরণের নোটটা, তো আমরা এটা প্রথম ধাপে মনে রাখি। এখন আমরা চলে যাব একটা শব্দতে আমরা কখন আইও পাবো, অইও পাবো, ঠিক আছে, মানে আকার পাবো, অকার পাবো, মানে কিভাবে কি হবে সেই বিষয়টা আমি এখন বুঝাবো আপনাকে, একদম ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। আর একটা রিকোয়েস্ট, কথা ক্লাসের মধ্যে এটা বলা চলে না, যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে আজকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা একটু বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রত্যেকটা ধারাবাহিক ক্লাস আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি এই কষ্টটুকু আমার জন্য করবেন, যদি ভালো লাগে আমার ক্লাসগুলো, নয়তো না, ঠিক আছে। আমি দুঃখিত এই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য, ঠিক আছে। তো চলুন আমরা এখানে দেখি যে আমরা কিভাবে আকার এবং ওকারের এবং এইগুলার ব্যবহার করব, হাদার ব্যবহার করব। ধরুন আমি একটা শব্দ নিলাম, এখানে কি আছে গাদা। আমরা একটা শব্দ নিলাম গাদা। এই যে আমরা এখানে শব্দটা নিলাম গাদা। এখন কোরিয়ান ভাষায় যদি কোনো শব্দে আমরা দা পাই, মানে শব্দের শেষে দা পাই, এটাকে বলে শব্দের সমাপ্তি, মানে এন্ডিং ওয়ার্ড, ঠিক আছে। একটা শব্দের সমাপ্তি ঘটে দা দিয়ে, ঠিক আছে। তো এই দাটাকে আমাদের কোনো জায়গায় ব্যবহার করতে পারবো না, ঠিক আছে, ব্যবহার করতে হবেও না, এই দাটাকে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা যে মূল শব্দটা পাবো তার সাথে দেখবো আমরা কোন স্বরবর্ণটা পাই। তো আমরা যদি এখানে গাদা নেই, গাদা, দা বাদ দিলে পাই কি, যে লাল কালার দিয়ে রেখেছি, এখানে আছে কি গা। তো এই যে গো এবং আকার, আমাদের ধরতে হবে ব্যঞ্জন বর্ণের সাথে কোন স্বরবর্ণটা আছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি আকার আছে। তো আকার যেহেতু আছে আমাদের নোটে চলে যেতে হবে। যদি আকার থাকে তাহলে কি আনতে হবে, আইও। তো আমরা এখানে আইওটা নিয়ে আসলাম। আরেকটা জিনিস বুঝিয়ে দিই, এই যে আপনারা এই যে বৃত্তগুলা পাচ্ছেন, এই বৃত্তগুলার কিন্তু নিজস্ব কোনো উচ্চারণ নাই, ঠিক আছে। মানে স্বরবর্ণের সাথে যদি থাকে তার নিজস্ব কোনো উচ্চারণ নাই, ব্যঞ্জনবর্ণে তার একটা উচ্চারণ আছে, সেটা হলো উনিশকার আর কি, ইয়ং। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আইও নিয়ে আসবো। মূলত এই আকারের সাথে যে আমি বললাম বৃত্তটা পাবো না, তাহলে আমরা কি আনলাম, এইখানে দেখেন বৃত্তটা নাই, আইওটা নিয়ে আসলাম। তো গায়ের সাথে আইও যদি যোগ হয় তাহলে কি হবে, গা আইও, গাইও হবে। এই যে আমরা এখানে গাইওটা লিখলাম। এখন আমরা আকারের বিষয়টা যদি বুঝতে পারি, আমরা ওকারে চলে যাব। ধরুন একটা শব্দ নিলাম আমরা কি, বোদা। এই বোদা শব্দটা আমরা এখানে নিলাম। দেখেন দা যদি বাদ দেই, দা বাদ দিলে থাকে কি বো। এই বো মানে ওকার থাকে। ঠিক সেম আমরা নোটে চলে যাব, এইখানে আমরা দেখব ওকার যদি পাই তাহলে আসবে আইও। নিয়ম কিন্তু একটাই। তো আমরা বইয়ের সাথে আইওর যোগ করলাম, কি পাইলাম, বো যোগ আইও, বাইও, ঠিক আছে। তো আমরা বাইও পাইলাম। এখন আমরা চলে যাব অকার রস্যকার ঋষিকারে, মানে এই যে সেকেন্ড নোটটাতে আর কি। তো অকার রস্যকার ঋষিকার যদি আমরা কোনো শব্দে পাই তাহলে আমরা ওইও ব্যবহার করব। তো এখন আমরা কি দিয়ে শুরু করতে পারি, আমরা প্রথমে নিয়ে আসলাম মগদা।
তো এই মগদা আমাদেরকে দা বাদ দিতে হবে। পাইবাম কি? পাইবাম হইল গিয়া অকার। তো এই যে অকারটা আমরা পাইলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অকার, এই বাচ্চিমের কিন্তু কোনো বিচার হবে না। আপনি দেখবেন যে এই ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ কি আছে তার বিচার হবে। আমরা অকার যদি পাই তাহলে আমরা কি নিয়ে আসবো? অয় নিয়ে আসবো, আমরা আগেই বলেছি। তো মগ যোগ অয়, এই যে মগ যোগ অয় কি হলো? মগয়। আমরা এখানে মগ যোগ অয় লিখলাম, মগয়। এটার উচ্চারণটা হবে ফ্ল্যাট, মগয়, ঠিক আছে? এইভাবে। মানে এই যে বাচ্চিমটা আছে নিচে গ, সেটা এই যে বৃত্তের তো কোনো নিজস্ব উচ্চারণ নাই, এইখানে চলে যাবে গটা, মগয় হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে মগয়, ঠিক আছে? তো আমরা মগয়টাও বুঝলাম। এখন আমরা চলে যাব রুস্যকারে। আমরা অকার বুঝলাম, এখন আমরা চলে যাব রুস্যকারে। আমরা দেখি কোন শব্দের মধ্যে রুস্যকারটা পাই। তো বোঝার স্বার্থে আমি নিয়ে চলে আসলাম জুদা। জুদাটা নিয়ে চলে আসলাম। আমরা দা বাদ দিব, দা বাদ দিলে পাবো কি? জু। এই জুয়ের সাথে এই যে লাল কালার দেওয়া আছে জু, তার সাথে কি যোগ হবে? নোটে চলে যাব আমরা, এখানে রস্যুকারটা পাবো। দা বাদ দিলে রস্যুকারটা পাবো। এই রস্যুকারের জন্য কি আসবে? অয় আসবে। তাহলে জু যোগ অয়, জো যোগ অয়, জু অয়, জু অয় হবে, তাই না? আমরা এখানে জু অয়টা লিখব, ঠিক আছে? এখন আমরা দেখব লাস্টে ঋষিকার, তার ব্যবহার কি আছে। আমি বোঝার স্বার্থে আবারও সিদা নিয়ে আসলাম। এই সিদাটা নিয়ে আসার পরে আমরা দা বাদ দিব, দা বাদ দিলে পাবো কি? সি। তো এখানে দুটি স্বরবর্ণ আছে, আমরা কোনটি নিব? এর নিচেরটা বিচার হবে না, আমরা এই ঋষিকারের মানে ডান পাশে যেটা আছে তার ব্যবহার করব। যেহেতু এটা একটা সংযুক্ত সু, ঠিক আছে, সু, এটাকে আমরা ব্যঞ্জন মনে ধরতে পারি। তার সাথে কি আছে? ঋষিকার আছে। তো এই ঋষিকারের বিচারটা করতে যদি যাই আমাদের কি আনতে হবে? অয় আনতে হবে। তাহলে কি হবে? সি যুগ অয়, সি যুগ অয়, কি হবে বুঝতে পারছেন? সি অয়। এই যে দেখেন সি অয় আমরা লিখলাম, ঠিক আছে? তো এই শিওয়টা মানে সেটা ব্র্যাকেটে আমি লিখছি, এর কারণ হইল গিয়া এই যে দেখেন আপনি বলতে পারেন ভাই এই জুয়ের সাথে এইভাবে লিখে ফেলাইছেন অকারটা জুয়ে হয়ে গেল, কিন্তু এই শিয়ের সাথে আমরা এখানে অকার যোগ করে দিলেই তো হইতে পারে। না, হবে না, এটার কোনো সিস্টেমই হবে না। আপনি ট্রাই করে দেখেন, শি যোগ আপনি অকারটা যদি এখানে দেন তাহলে কি উচ্চারণ হবে? শো। শি ওয়ও তো আমাকে তো বলতে হবে, তাই না? তো শি যোগ অয় বলতে হবে, যেহেতু আমরা এখানে অয়টা ডিরেক্ট যোগ করে ফেলবো, তাহলে কি হলো? শি ওয়। এখন আপনাকে প্রয়োগে নিয়ে চলে যাই। তো আমরা ব্যাকরণগুলোর প্রয়োগ কিভাবে করতে পারি?
তো দেখেন, গাদা যদি যাওয়া হয় তাহলে এটাকে তো আমাদের ভাবটা প্রকাশ করতে হবে। কে যায়, আমি যাই না অন্যজন যায়? একটা শব্দ আছে যাওয়া, তাকে তো আমাদের সঠিক প্রয়োগ করতে হবে, তাই না? আমি যাই, হয়তো বা অন্য কেউ যায়, হয়তো বা আলিম যায়, হয়তো বা মিজান যায়, হয়তো বা দীপু যায়, কেউ তো একজন যায়, তাই না? তো এই যাওয়াটাতে রূপান্তরিত করতে হলেই আপনাকে গ্রামারের সঠিক ব্যবহার জানতে হবে। তো আমরা এখন আপনাকে বুঝাই, আপনি আমার কথাগুলো শুনেন। গাদা যদি যাওয়া হয়, গাইও মানে যাই বা যায়, ঠিক আছে? তো আমরা এইখানে দেখতে পাচ্ছেন, আমরা এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু শব্দের গঠন করেছি ব্যাকরণের ব্যবহার করে। আমি বলেছিলাম হাদা যদি থাকে তাহলে অবশ্যই হেইও হবে। ধরুন ইল হাদা মানে কি হবে? ইল হেইও, কাজ করি। ইল হাদা মানে কাজ করা, তাতে কি হইল ব্যাকরণের যুগটা করে ইর হেইও মানে কাজ করি বা কাজ করে। তারপর আছে গাইও, গাদা থেকে গাইও হইল, কিভাবে হইলো আমি সব দেখিয়েছি। এখন আমরা শিখেছি কিভাবে গাইও হয়, ওয়াইও হয়, বয়ও হয়, জুয়ও হয়, মান্নাইও হয়, খিদারিও হয়, আমরা সব বুঝবো, আস্তে আস্তে বুঝবো, ঠিক আছে? যেহেতু এটা একটা বেসিক ক্লাস, এটা আমরা একটু বুঝি। গাইও মানে যাই বা যায়, ওয়াইও ওদা মানে আসা, ওয়াইও আসি বা আসে, জয়ও মানে জুদা মানে দেওয়া, জয়ও দেই বা দেয়, মগদা মানে খাওয়া, মগয়ও খাই বা খায়, জাদা মানে ঘুমানো, যাইও ঘুমায় বা ঘুমায়, সিদা মানে বিশ্রাম করা, শিওয়ও বিশ্রাম করি বা বিশ্রাম করে, বোদা মানে দেখা, দেখি বা দেখে, বয়ও মানে দেখি বা দেখে, ইরোনাদা মানে ঘুম থেকে ওঠা আর কি বা ওঠা, ইরোনাইও উঠি বা ওঠে, শাও হাদা মানে গোসল করা, এই যে দেখেন শাও হাদা, শাও হেইও, ঠিক আছে, গোসল করি বা গোসল করে। তো আমরা এই বিষয়টা বুঝতে পারলাম, তাই না? মানে আমরা বর্তমান কালটা বুঝতে পেরেছি। এখন আমাদের যেটা করতে হবে, এ ব্যাকরণের বিষয়টা বুঝতে হবে। আমি আগেই বলেছিলাম এ ব্যাকরণটি সময় অর্থে এবং স্থান অর্থে ব্যবহার হয়। তো আমরা 10টা স্থান শিখেছি না, সেই 10টা স্থানের সাথে আমরা এর ব্যবহার করব। ধরুন এখানে আছে হুইসা, হুইসার সাথে আমরা এ যোগ করব, হুইসা এ, ঠিক আছে, এবং সময় অর্থে ব্যবহার হয়। এখন এই যে ব্যাকরণটা আছে এ, আমরা কার সাথে যোগ করব? স্থানের সাথে যোগ করব। তো স্থানের সাথে যদি যোগটা করি, হুইসা হুইসা এ, জীব জীবে, কুংজাং কুংজাংয়ে, তার সাথে আপনি কাজের যোগ করবেন, তাহলেই কিন্তু হয়ে গেল জিবে গাইও, বাড়িতে যায়, জিবে, জীব মানে বাড়ি, জীব যোগ এ, জীবে গাইও, আমরা তো শিখেছি যাওয়া যাই এরকম গাইও, ঠিক না? মগদা মগয়, জীব যোগ এ মগয়, জীবে মগয় মানে বাড়িতে খাই, ঠিক আছে? হ্যাঁ, আর কোংজাঙে গাইও, কোংজাং যোগ এ গাইও, কোংজাঙে গাইও মানে স্থানের সাথে এ যোগ করবেন, তারপর কাজের বিষয়টা মিলাইয়া দেবেন, তাহলেই একটা বাক্য তৈরি হয়ে গেল, ঠিক আছে? তো কিভাবে হইলো এটা আমি বোঝানোর জন্য এইখানে আমি কিছু লিখেছি, এইগুলা একটু দেখেন। হুইসাইয়ে গাইও মানে কোম্পানিতে যাই বা কোম্পানিতে যায় কেউ। কোংজাঙে ওয়াইও কারখানাতে আসি বা কারখানাতে আসে। জিবে গাইও বাড়িতে যাই বা বাড়িতে যায়। হ্যাঁ, জুবাঙে ওয়াইও রান্নাঘরে আসি বা রান্নাঘরে আসে। হোয়াজাংশিলে গাইও মানে টয়লেটে যায় বা টয়লেটে যায়। সামুশিরে ওয়াইও অফিসে আসি বা অফিসে আসে। সিজাঙে গাইও বাজারে যায় বা বাজারে যায়। শিকদাঙে ওয়াইও রেস্টুরেন্টে আসি বা রেস্টুরেন্টে আসে। বিয়ংওনে গাইও হাসপাতালে যায় বা হাসপাতালে যায়। উনেঙে গাইও ব্যাংকে যায় বা ব্যাংকে যায়। তো এই যে বাক্যগুলো আমি বানিয়ে ফেললাম ব্যাকরণের ব্যবহার করে, বর্তমান কাল শিখেছি, সময় অর্থে শিখেছি, স্থান অর্থে শিখেছি, দুইটা ব্যাকরণ সিম্পল হইলেও শুরুতে কিন্তু এগুলা দিয়ে আপনাকে কথা বলতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা কি শিখলাম? 10টা গুরুত্বপূর্ণ ক্রিয়া শিখলাম, মানে কাজ শিখলাম যেগুলো আমরা করি প্রতিদিন। তারপর কি শিখলাম? 10টা স্থান শিখলাম যেগুলাতে আমাদের প্রতিদিন বা সবসময় যেতে হয়, ঠিক আছে? তারপর কি শিখলাম? ব্যাকরণ শিখলাম দুটি। প্রথম ব্যাকরণটি হলো এ, তার অর্থ কি? সময় এবং স্থান অর্থে ব্যবহার হয়। তারপরেরটি কি শিখলাম? আইও, অয়ো, হেয়ো, এটা কি অর্থে ব্যবহার হয়? বর্তমান কাল অর্থে ব্যবহার হয়। তারপর কি শিখিয়েছি? একটা শব্দে যদি দা থাকে সেটা বাদ দিয়ে আমরা বিবেচনা করব যে কি আছে, আকার আছে না ওকার আছে, না রুস্যকার আছে না ঋষিকার আছে। এগুলার একটা নোট দিয়েছি, সেই নোটটাকে আমরা ব্যবহার করে একটা বাক্যকে কিভাবে, একটা শব্দকে কিভাবে আমরা ব্যাকরণে রূপান্তরিত করে সেই শব্দের একটা সঠিক মানে রূপ দিতে পারি সেই বিষয়টা দেখলাম। যেমন আছে যাওয়া, সেটাকে আমরা যাইয়ে রূপান্তরিত করলাম। যেমন আছে খাওয়া, সেটাকে আমরা খাই বা খাইয়ে রূপান্তরিত করলাম। দেখা, কে দেখে, আমি দেখি না অন্য কেউ দেখে, সেটাকে আমরা দেখিতে রূপান্তরিত করলাম। এই যে বর্তমান কালগুলো আমরা ব্যবহার করলাম আজকের ক্লাসে, যদি আপনার কাছে সহজ মনে হয়, যদি আপনার আত্মবিশ্বাস জাগে যে না দীপু ভাইয়ের ক্লাস করে আমি শিখতে পেরেছি নতুন কিছু নতুনভাবে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। সর্বশেষ আমি গঠনটা একটু দেখিয়ে দিই। এখানে দেখেন আমি লিখেছি স্থান যোগ ব্যাকরণ, মানে যেটা আগেই বুঝিয়েছি, জীব যোগ এ, জীবে, এইভাবে আপনারা সুন্দরভাবে লিখে লিখে চর্চা করবেন। তারপর শেখাইলাম বর্তমান কাল অর্থে যেহেতু কাজ তার সাথে কাল ব্যবহার করবেন, মানে গাদা গাইও আর কি হয় আর কি, মানে যেটা বুঝাইলাম আর কি আকার ওকারের বিষয়টা বিশ্লেষণ করে। গাইও মানে যাই, জোদা জয়ো, হাদা হেয়ো, এই বিষয়টাই মূলত আজকে আমরা শিখিয়েছি। তো এখন আমরা যেটা করব, আগামী ক্লাসে আমরা দ্বিতীয় ক্লাসের দ্বিতীয় পার্টটা দেখব। ওইখানে আমরা বাক্যের গঠন শিখব, কিভাবে আমরা আরও কিছু যোগ করে এই বর্তমান কাল দিয়ে আমরা কথা বলতে পারি সেই বিষয়টা দেখব। আর নতুন একটা গ্রামার আসতে পারে সেটাও আমরা একটু বুঝবো, ঠিক আছে? মানে এই প্রথম ক্লাসেরই একটা গ্রামার আছে, সেটাকে আমরা নিয়ে আসব। তো আজকের ক্লাসটি যদি ভালো লাগে, মানে স্পোকেন কোরিয়ান ফ্রি কোর্সটা যদি আপনার ভালো লাগে, তো অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি আমি আপনাকে নতুন কিছু শেখাতে পারবো, ঠিক আছে? তো আজকে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আগামী ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। আর অবশ্যই আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন যেন আমার চ্যানেলটা ভিজিট করে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে ভালো কিছু অর্জন করতে পারবে। সেই প্রত্যাশায় আমরা আজকের ক্লাসটি এখানে রাখছি। আপনাকে সহ আপনারা যারা দেখছেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।